এই যেখানে একটা হেকজোল ব্যবহার করা আছে এবং এই দুই পাল্লার জন্য কিন্তু একটি ভিয়েতনাম আপনার দেওয়া আছে যাতে দুই পাল্লা দুই দিকে না যায় এটা হল একটা ভিয়েতনাম ডিজাইন গেট ভিয়েতনাম বলতে হচ্ছে আপনার চার পার্ট হবে এক পার্ দুই পার্ট তিন পার্ট চার পার্ট এটা যেমন আমার কারখানায় একটা কালার দেখতে পাচ্ছেন এটা সূর্যের আলোতে আরো একটা কালার হবে টান দেওয়ার পরে কুড়ি টান দিয়ে এই যে দেখেন এটা লক হয়ে গেল ঠিক এইভাবে স্লাইড কমপ্লিট করতে পারবেন এই গেটের স্ট্রাকচার আছে আপনার বারো গেজের গ্যালবানিস বক্স পাইপ আর এইখানে আসলে আপনার ছয় মিলি জাহাজের প্লেট এটাই কিন্তু ডোগো বেন্ট আর এই যে এই এখানে একটা লক ব্যবহার করছি আমরা সেই লকটা হচ্ছে আপনার উপরের সিটকানের জন্য লক হ্যাঁ এখানে একটা লক আছে আবার দেখেন এই যে অপোজিট পাশেও কিন্তু একটা লক আছে আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আমরা আছি তাইবা এন্টারপ্রাইজে

গেটটা ভালো করে আমাদেরকে দেখাবেন যাতে আমরা অর্ডার করতে পারি এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন একজন ব্যবসায়ী মোহাম্মদ আরিফুল ভাই তার বাড়ি হচ্ছে গোপালগঞ্জে আলহামদুলিল্লাহ গেটটি আমরা কমপ্লিট করে ফেলেছি তো এই গেটের সাইজটা আমি বলবো প্রথমে উচ্চতা আছে হলো আপনার সাত ফিট সাত ফিট হাইট এবং পাশ আছে হলো আপনার নয় ফিট নয় ফিট বাই সাত ফিট যে এটা হলো একটা ভিয়েতনাম ডিজাইন গেট ভিয়েতনাম বলতে হচ্ছে আপনার চার পার্ট হবে

ভাই অনেকের আমি দেখছি যে এই সাইডে পকেট পালা আপনারা একদম মাঝখানে এই পকেট পালা সাইডে পকেট পালা দেওয়া যায় কিন্তু দেখা গেছে সাইডের চাইতে এখানে সুন্দর হয় বেশি যেও চার পাট আর একটা বার সব সময় যেরকম করে খোলা যায় সেই ক্ষেত্রে এখানে পকেট পারার কোনো প্রয়োজনই পড়ে না অনেকেরই আসলে মানে চাওয়া আছে ভাই না আমি একটা পকেট পালা রাখতে যাই আবার দেখা গেছে যেমন ধরেন এই যে দুইটা পালা আপনি সবসময় স্লাইড করলে আপনি ব্যবহার করতে পারতেছেন

হ্যাঁ আবার দেখা গেছে এই যে আবার এটাও ফোল্ডিং করে দিতে পারলাম এটাও ফোল্ডিং করতে পারবে বাহ খুবই সহজ ভাবে আমরা এই গেটগুলো তৈরি করে দিতেছি কাস্টমার ভাইদেরকে যা আলাদা কোনো परेशानी করা লাগবে না যে দেখা গেছে আপনার এই যে এইভাবে লক করে দিলেন হ্যাঁ এভাবে পাল্লা টান দিলেন পাল্লা চলে আসলো বাহ আবার এটাও আপনি এইভাবে টান দিবেন হুম টান দেওয়ার পরেই এদিকে টান দিয়ে এই যে দেখেন এটা লক হয়ে গেল ঠিক এইভাবে স্লাইড কমপ্লিট করতে পারবে বাহ হিসাবে কিন্তু আমরা এখানে দুইটা তালা মারা সিস্টেম করে দিয়েছি আর অনেক ভাই পিছনের অংশটা দেখতে চান চলেন আজকে আপনাদের ব্যাক সাইডটা দেখাই আপনাদের ব্যাক সাইডের অংশটা আমি একটু দেখাই যেহেতু এটা একটা পকেট পাল্লা হ্যাঁ এই যে এখানে একটা হ্যাকজল ব্যবহার করা আছে এবং এই দুই পাল্লার জন্য কিন্তু একটা ভিয়েতনাম আপনার দেওয়া আছে যাতে দুই পাল্লা দুই দিকে না যায় আবার এবারে খুলে রাখতে পারবেন এখানে কবি মোটা মানে দেড় ইঞ্চি চার ইঞ্চি কব্জা দেওয়া আছে তো সব থেকে আকর্ষণীয় বিষয়টা হলো আজকে সামনে যা দেখলেন কিছু না সেম একদম পিওর একটা কালার করা আছে এখানে যেটাকে আমরা বলি চারকুল গ্রে কালার তারপরে এই এই কালারটাই আসলে বর্তমানে ভাইরাল হয়েছে যে এটা যেমন আমার কারখানায় একটা কালার দেখতে পাচ্ছেন এটা সূর্যের আলোতে আরো একটা কালার হবে এবং মোট চারটা কালার হয় এবং দেখা গেছে রাত্রিবেলা যখন হয়ে যায় তখন এটা পুরো কালার হয়ে যায় মানে একদম মানে মনে না কালো মনে হবে না গ্রেও মনে হবে না এই এই কারণে আর কি মানুষ এই কালারটা খুব পছন্দ করে চমৎকার এই কালারগুলো বলতে বলতে এবার একটু আপনার এই এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গি চন্নয়া অবস্থিত আমরা এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি আপনার গুগল ম্যাপে ঢুকবেন তাই বা ডোর গেট লিখে সার্চ করলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের লোকেশন পেয়ে যাবেন আমরা কিন্তু সব ধরনের গেট তৈরি করে থাকি কারণ আমার নিচে কিন্তু আরো পাঁচটা এখানে তিনটা ওইখানে দুইটা আবার পিছনে আরো আছে দুইটা সব ভিয়েতনাম গেট ভিয়েতনাম গেট দুই পাল্লা গেট আবার যাদের সিঙ্গেল ডোর লাগে এরকম এরকম সিঙ্গেল ডোর নিতে পারেন যাদের এসএস এর গেট লাগবে এসএস এর গেট নিতে পারবেন

কলা কৌশল ভাবে কমপ্লিট হয় তাদের কাছে কিন্তু আপনারা অর্ডার করবেন আর যারা দেখা গেছে নতুন প্রতিষ্ঠান করতেছে বা আপনি একটা গেট কিন্তু তিনি আপনার মন করে দিতে পারবে না এ দেখেন আমরা যত দিন যায় তত আপডেট করছি এখানে যে এই গেটটা তৈরি করছে ডোগো পেন্ট দিয়ে এটাই কিন্তু ডোগো পেন্ট আর এই যে এই জিনিস এখানে একটা লক ব্যবহার করছি আমরা সেই লকটা হচ্ছে আপনার উপরের সিটকানের জন্য লক হ্যাঁ এখানে একটা লক আছে আবার দেখেন এই যে কারণ তারা চাইবে যে অল্পতে সবকিছু শেষ করে দিতে আচ্ছা এবার হচ্ছে আমরা এই গেড কি কি মালামাল ব্যবহার করেছি এবং আমরা কতটা কি স্কোয়ার ফিট আরিফুল ভাইয়ের থেকে নিয়েছি সে বিষয় নিয়ে আমি একটু ধারণা দিই এগেডের আউর স্ট্রাকচার আছে আপনার বারো গেজের গেলবানিস বক্স পাইপ আর এইখানে আছে আপনার 6 মিলি জাহাজের প্লেট এটা প্লেটটা 6 মিলি না 6 মিলি হ্যাঁ আর এখানে আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গেলবানিস বক্স পাইপ যেটা 14 গেজের মোটা যেটা আপনারা ভিডিওতে শুনতেছেন সেটা সরাসরি আসলেও দেখতে পারবেন এই যে গেলবানিস বক্স পাইপ এগুলো হচ্ছে ঠিক আছে বক্স চেনার উপায় আপনি পাতলা মোটা চিনবেন টোকা দিলেই হ্যাঁ এটা টোকা দিলেই বুঝবেন তো এই গেটটি প্রতি স্কোয়ার ফিট আমরা মাত্র টাকা টাকা করে এটা যে এই ধরনের গেটগুলো আমরা আপনারা নিতে পারবেন কিছু লোক দেখবেন যে বাইরের যে ভিডিওগুলা যেমন আমরা যে ধরনের কাজগুলো করে থাকি বা বিদেশিরা যেভাবে গাছগুলো ওই ভিডিও কিন্তু তাদের মোবাইলে আপলোড দিয়ে এরপরে কিন্তু কাস্টমারদের কাছ থেকে ওয়ার্ডার নেয় নেওয়ার পরে এরকম এক কাস্টমার আমাদের কাছে আছে যিনি এরকম বলছে যিনি অন্য এক জায়গায় ওয়ার্ডার দিছিল ওনার এলাকায় তো এই গেটটা তৈরি করতে পারে নাই মানে উনি বিদেশি ক্ষমতার প্রায় সবই করছিল কিন্তু দেখা যাচ্ছে সিকিউরিটি লকগুলা কীভাবে আটকানো লাগে সেটা পারে নাই তারপরে কিন্তু সেই ওয়ার্ডারটা উনি আমাদের কাছে আবার দিছেন আপনারা খুবই ভালো করে দেখবেন যেমন আমি বাংলা ভাষায় কথা বলতেছি আমার কোনো মিউজিক নাই হ্যাঁ আমি সরাসরি আপনাকে ভিডিওর মাধ্যমে বুঝাই দিতেছি যে এই গেটটাতে কী কী ব্যবহার করবেন এই গেটের অপোজিট পাশে কিন্তু শীতকানিও ব্যবহার করছি যাতে আপনি কি করবেন এটা চোরে যাতে সহজে ভাঙতে না পারে দেখেন তো চোরে ভাঙার মতো আর কাছে কোনো প্লেসই নাই ও কোথা থেকে শুরু করবে জানতেই পারবে না তার জন্য এই গেটটি এত বেশি চলতেছে বর্তমানে বাংলাদেশে যা আবার আরেকটা সুযোগ আছে যেমন ধরেন আমার বাড়ির সাইজে গেট আছে 12 ফিট এটা স্লাইডিং করা যাচ্ছে না দুই পাল্লা করলে একটা গাড়িও ঢুকানো যাচ্ছে না আবার দেখা গেছে মুভিংও করতে পারছেন না সেই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য একেবারে মানে খুবই অল্প জায়গার মধ্যে কিন더라 খুলবে যাদের 20 ফিট 22 ফিট বা 16 ফিট 18 ফিট তারাও কিন্তু এই ধরনের গেট তৈরি করে নিতে পারবেন এগুলো বড় সাইজের করা যাবে তখন এক একটা পাল্লার সাইজগুলো বড় হবে বড় হবে কিন্তু এটা সুবিধা হল দেখেন এই এখানে দেখলেন নয় ফিট গেট এটা কিন্তু ছোট হয়ে গেল ছোট হয়ে একটা এই যে এই সাইজ হয়ে গেলো দেখেন একেবারে ছোট সাইজ তাহলে কেন আপনি এত বড় গেট বানায় একবার আরেক যেমন বারো ফিট গেট আপনি টোটাল চব্বিশ ফিট জায়গা লাগবো আর এখানে বারো ফিট গেট মাত্র তিন ফিট জায়গার মধ্যে আপনি গেট খুলে যাবে বাহ চমৎকার এটা তিন ফিট জায়গার মধ্যে এটা যিনি কোথায় যাচ্ছে ইয়ে বললেন এটা যাবে গোপালগঞ্জে গোপালগঞ্জ যাবে তো এখনো কথা হচ্ছে যে এটা গোপালগঞ্জ যাবে কোনোবাই ভাই হয়তো দিনাজপুর থেকে অর্ডার করবে কোনোবাই ভাই হয়তো ঠাকুরগাঁ থেকে করবে তো তারা এই গেটগুলো আপনার কাছ থেকে নিবে কিভাবে পরিবহন এগুলো তো পরিবহন খরচ ব্যাপক পড়ে তো পরিবহন খরচের বিষয়টা কি বলেন তো এই ধরনের গেটগুলো আমাদের কাছ থেকে যদি নিতে চায় তাহলে দেখা গেছে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আর পরিবহন খরচ যেটা যেমন দেখা গেছে এই গেটের সাথে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা সম্পূর্ণ ফ্রি পাবে ফিটিং সম্পূর্ণ খুলনা মাল নিবেন সেখানে তেরো হাজার টাকা ভাড়া আছে সাড়ে ছয় হাজার টাকা আপনি ব্যবহার আপনি দিবেন আর সাড়ে ছয় হাজার টাকা আমি হ্যাঁ তো এই একটা সুবিধা আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার যে গেটটা পছন্দ সেটা আপনি আমাদের কাছে স্ক্রিনশট পাঠাবেন আমরা দেখে বুঝতে পারবো যেহেতু আমাদের অনেক ভিডিও আমরা কিন্তু অল্পতেই আপনি মুখে বললে আমরা বুঝতে পারবো না কারণ এটা পরপরই আর অনেক ভিডিও চলে যায় তো স্ক্রিনশট পাঠাবেন যেটা আপনার পছন্দ বা আপনার কোনো পছন্দ থাকলে সেটা আমাদের কাছে পাঠাবেন সেটা দেখার পরে আপনি কত মিলি প্লেট ব্যবহার করবেন যার দাম আসবে তার থার্টি পারসেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে

কাজগুলো হয় সেগুলো হলো আপনার সম্পূর্ণ আর্গনের মাধ্যমে করা হয় আর আর্গনের মাধ্যমে করলে কি ওয়েল্ডিংটা একেবারে নিখুঁত ওয়েল্ডিং হয় আপনি বুঝতেই পারবেন না যে এখানে কোন জায়গায় ওয়েল্ডিং করা হয়েছে চমৎকার এবং আমরা দেখলাম যে আপনারা চাইলে এই টাইবা এন্টারপ্রাইজে আপনারা এসএসএর গেটও অর্ডার করতে পারবেন এবং চাইলে ঢালাই লোহার গেটও তারা তারা করে তারা সব ধরনের কাজগুলো করে স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে সে নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এই ধরনের গেট অর্ডার করে নিয়ে নিতে পারেন এবং এই যে তুইন বাই যে কথা বলছিলো যে প্রতিষ্ঠান দেখে আপনারা অর্ডার করবেন প্রতিষ্ঠান না দেখে না বুঝে অর্ডার করে ঠকবেন না যে কারা এই কাজগুলো করতে পারে কাদের এই কাজ করার ক্ষমতা আছে সেগুলো দেখবেন দেখে শুনে আপনারা অর্ডার করবেন দেখেন যে বিশাল একটা প্রতিষ্ঠান অসংখ্য গেট তারা তৈরি করছে তার মানে এই প্রতিষ্ঠানটি রানিং একটি প্রতিষ্ঠান এই ধরনের প্রতিষ্ঠানে আপনারা অর্ডার করলে আপনারা যথা সময়ে আপনার এই গেটগুলো পেয়ে যাবেন তো চুন ভাই কথা শেষ করবার আগে এই গেট আপনারা ফিফটি পারসেন্ট পরিবহন খরচে পাঠিয়ে দেন ঠিক আছে তো গেটগুলো ফিটিং চার্জ জন্য কি আলাদা চার্জ দিতে হবে না না ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি ফিটিংটা আপনারা করে দিয়ে আসবেন আমরা করে দিয়ে আসবো শুধু একটা প্রপার যে মাপের প্রয়োজন আছে হ্যাঁ এই মাপে আনার জন্য একজন লোকের যাতায়াত খরচ বহন করতে হবে যদি তিনি আমাদের লোক মানে পাঠায় মাপ আনে আর কি বা মানে একটা যদি যাতায়াত খরচ দেয় তাহলে আপনার মাপ নিয়ে আসবে ওকে ধন্যবাদ ভিডিওটি যারা দেখছিলেন যাদের গেট লাগবে তারা শেয়ার করে রাখবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ